প্রিয় দিনী মহিলা মা বোনেরা, কুরবানির এই মাসআলাটা অবশ্যই আপনি আজকে শুনবেন, এটা আপনার জন্য জরুরি, না হয় আপনি গুনাহগার হয়ে যাবেন। একজন মহিলা মা বোনদের কাছে কত টাকা থাকলে কোরবানি ওয়াজিব, কোরবানি দিতে হবে, এই মাসআলাটাই আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। এবং মহিলা মা বোনদের যদি বিবাহ হয়ে যায়, স্বামী আছে, এখন একসঙ্গে আছে, মহিলাদের স্বর্ণ রূপা বা টাকা পয়সা আছে, হাজবেন্ডেরও আছে, ঠিক আছে, বা স্বামী স্ত্রী দুজনে চাকরি করে, দুজনেরই টাকা আছে, এখন কি কোরবানি একজনে দিলে, স্বামী দিলে আদায় হয়ে যাবে নাকি স্ত্রী দিতে হবে? এ বিষয়টাও আপনাদেরকে জানতে হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তাই অবশ্যই আজকের এই ভিডিওটা মহিলা মা বোনদের জন্য অবশ্যই দেখা জরুরি এবং জানা জরুরি ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এ কোরবানি করলে কিন্তু অনেক লাভ। আমি বলে দিচ্ছি আপনাদেরকে মাসআলাটা। নবীজি বলেছেন, কোরবানি যে ব্যক্তি করবে আল্লাহকে খুশি করার জন্যে, কোরবানির পশুর, গরুর অথবা ভেড়া, ছাগল, উট, মহিষের প্রত্যেকটা পশমের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন একটি একটি নেকি আমল নামার মধ্যে দিয়ে দেয় এবং বিভিন্ন প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে দিবে ইনশাআল্লাহ। এখন আমি বলতে চলেছি এবং আপনারা শুনুন মনোযোগ দিয়ে, মহিলা মা বোনদের কাছে কত টাকা থাকলে কোরবানি ওয়াজিব, কোরবানি দিতে হবে, না দিলে গুনাহগার হয়ে যাবে, এটা আমি এখন বলছি ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনাদের কাছে একজন মহিলা মা বোনদের কাছে যদি নেশাব পরিমাণ মাল থাকে, নেশাব পরিমাণ মালের মালিক থাকে একজন মহিলা মা বোন, তাহলে কিন্তু কোরবানি ওয়াজিব। কোন নেশাব পরিমাণ মাল থাকতে হবে? জাকাতের জন্য যেমন নেশাব পরিমাণ মাল থাকলে জাকাত ফরজ, ঠিক জাকাতের সমান নেশাব পরিমাণ মাল থাকলেই মহিলা মা বোনদের কাছে মালিক হলেই মহিলা মা বোনেরা তখনই কোরবানি ওয়াজিব হবে। তবে আপনাদেরকে আমি বলছি মনোযোগ সহকারে শুনবেন, দুইটা পার্থক্য আছে জাকাত এবং কোরবানি। নেশাব পরিমাণ মাল থাকলে কিন্তু জাকাতও ফরজ, কুরবানিও ওয়াজিব, কিন্তু জাকাতের জন্যে ওই নেশাব পরিমাণ মালের মালিক, ওই ধন সম্পদের মালিক, স্বর্ণ টাকা পয়সার মালিক আপনি এক বৎসর হতে হবে, একটা বৎসর যেতে হবে, তার আগে আপনার উপরে ফরজ না জাকাত। কিন্তু কোরবানির বেলা এটা না। কোরবানির মাসআলা হচ্ছে, কোরবানির নিয়মটা হচ্ছে আপনার কাছে এক বছর না, আপনি নেশাব পরিমাণ মালের মালিক যদি আপনি 3 দিন থাকেন, কোরবানির দিন 10ই জিলহজ, কোরবানি ঈদের দিন, কোরবানি ঈদের পরের 2 দিন, এই 3 দিন যদি আপনি নেশাব পরিমাণ মালের মালিক থাকেন, ওই পরিমাণ ধন সম্পদ, মাল অথবা স্বর্ণ গহেনা যদি আপনার কাছে থাকে, আপনার উপরে কোরবানি ওয়াজিব। কোরবানি আপনি না দিলে গুনাহগার হয়ে যাবেন, আপনি পাপী হয়ে যাবেন। এই জন্যে আপনার কোরবানি দিতে হবে। মহিলা মা বোনেরা, এখন জানাবো আপনাদেরকে নেশাব পরিমাণ মালের মালিক কাকে বলে। ও মহিলা মা বোনেরা, নেশাব পরিমাণ মালের মালিক হচ্ছে 7.5 ভরি স্বর্ণ যদি আপনাদের কাছে থাকে। কত ভরি স্বর্ণ? 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা। আবার শুনুন, 7.5 ভরি স্বর্ণ যদি আপনাদের কাছে থাকে, অথবা স্বর্ণ নাই 7.5 ভরি, আপনাদের কাছে রূপা আছে 52.5 ভরি রূপা, তাহলে আপনি নেশাব পরিমাণ মালের মালিক। অথবা স্বর্ণও নাই, রূপাও নাই, 7.5 ভরি স্বর্ণের সমান টাকা আছে আপনাদের কাছে, প্রায় 2024 সালে প্রায় 7 লাখ 8 লাখ টাকার মতো হয়, এরকম টাকার মালিক যদি আপনি হন, ঠিক আছে, স্বর্ণের নেশাব বাদ। এখন রূপা, রূপার যদি আপনার কাছে না থাকে 52.5 ভরি রূপা, 52.5 ভরি রূপার সমান টাকা যদি আপনার কাছে থাকে, নগদ টাকা, ডিপিএস এর মধ্যে, ব্যাংকের মধ্যে, আপনার সমিতির মধ্যে, যেখানে আপনি রেখে দেন গচ্ছিত করে, আপনার কোরবানি করা ওয়াজিব হবে 52.5 ভরি রূপার সমান টাকা। 52.5 ভরি রূপার দাম কত? নর্মাল যে রূপাটা, এই রূপাটার দাম 1000 1200 এরকম। আচ্ছা, 52.5 ভরি রূপার দাম মনে করেন যে 52.5, 55 অথবা 60,000 টাকা। আপনার কাছে যদি 60,000 টাকা থাকে 2024 সালে, আপনাদের কাছে যদি 60,000 টাকার মতো থাকে, তাহলেও আপনারা কোরবানি আপনার উপরে ওয়াজিব, আপনি কোরবানি দিতে হবে। আপনার হাতে থাকুক 52.5, 60,000 টাকা, অথবা ডিপিএস এর মধ্যে থাকুক 60,000 টাকা, অথবা ব্যাংকের মধ্যে থাকুক, সমিতির মধ্যে থাকুক 60,000 টাকা, আপনি কোরবানি করা আপনার উপরে ওয়াজিব। অথবা কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, এত স্বর্ণ কারো কাছে, বেশিরভাগ মানুষের কাছে থাকে না, কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, নগদ টাকা নাই, স্বর্ণ রূপা মিল্লা আপনার 52.5 ভরি রূপার সমান 60,000 টাকা হয়েছে, তখন আপনার উপরে কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে।
অথবা কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, নগদ কিছু টাকা আছে, সব মিলে রূপার নেশাব পরিমাণ অর্থাৎ 60,000 টাকার মতো যদি হয় তাহলেও আপনি কোরবানি করতে হবে। এখন মহিলা মা বোনেরা, আপনাদেরকে গুরুত্বপূর্ণ মাসআলাটা বলে দিচ্ছি। এখন তো আপনারা একা যখন থাকেন, নেশাব পরিমাণ মালের মালিক যখন আপনারা হন তখন দিবেন। এখন যেই মহিলা মা বোনেরা স্বামীর সংসারের মধ্যে আছেন, স্বামীর সংসারের মধ্যে যেই সমস্ত মহিলা মা বোনেরা আছেন, আপনার স্বামী টাকা পয়সা ইনকাম করে অনেক টাকার মালিক এবং আপনারও স্বর্ণ গহনা আছে, আপনিও টাকার মালিক, স্বামীর অ্যাকাউন্টেও টাকা আছে, আপনার অ্যাকাউন্টেও টাকা আছে। এখন স্বামী যদি একা কোরবানি দেয় আপনাদের ফ্যামিলির পক্ষ থেকে, তাহলে চলবে কিনা, নাকি আপনার নামে মানে আপনার পক্ষ থেকেও স্ত্রীর পক্ষ থেকেও দিতে হবে? যেহেতু স্বর্ণ আছে, 8-10 ভরি স্বর্ণ আছে, টাকা পয়সা স্ত্রীর নামেও আছে, ডিপিএস আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, চাকরিও করে স্ত্রী, চাকরিজীবী, স্বামীও চাকরিজীবী, স্ত্রীও চাকরিজীবী, এখন কি করবে? মহিলা মা বোনেরা, এখন আপনাদেরকে মনোযোগ দিয়ে শুনতে হবে। দুইটা মাসআলা আছে এখানে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই তিনি ফতুয়া দিয়েছেন এবং তিনার মাসআলা হলো যে নেশাব পরিমাণ মালের মালিক যেই হবে ভিন্ন ভিন্ন কোরবানি করতে হবে। নেশাব পরিমাণ মালের মালিক যেই হবে, তাহলে স্বামী যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়, টাকা থাকে, স্বামীও কোরবানি করবে, স্ত্রীর যদি টাকা থাকে স্ত্রীও কোরবানি করবে স্বর্ণ গহনা থাকলে। এটা হচ্ছে একটা মত। এবং আরবের ইসলামিক স্কলাররা, বড় বড় আলেমরা বলেছেন, অন্য একটা হাদিসের মধ্যে, সহিহ হাদিসের মধ্যে এটাও এসেছে যে প্রত্যেকটি ফ্যামিলি থেকে একটি কোরবানি ওয়াজিব। মানে মনে করেন যে আপনার ছেলে সন্তান আছে ছোট্ট ছোট্ট, আপনার স্ত্রী ছেলে সন্তান আছে, জয়েন্ট ফ্যামিলি, ছোট্ট ছোট্ট ছেলে সন্তান ইনকাম করে না, ছোট্ট ছোট্ট ছেলে সন্তান আছে, আপনার স্বামী স্ত্রী ইনকাম করেন, তাহলেও আপনাদের ছোট্ট একটা ফ্যামিলি, দুইটা ছেলে একটা মেয়ে বা দুইটা মেয়ে তিনটা মেয়ে, ছোট্ট ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি, লেখাপড়া ছেলে সন্তানরা করে, অবসর আছে, ইনকাম করে না, তাহলে আরবের ইসলামিক স্কলাররা বলেছেন, আরেক দল আলেম ওলামারা বলেছেন, আরেকটি হাদিসের মধ্যে এসেছে সহিহ হাদিসে যে প্রত্যেকটি ফ্যামিলি থেকে একটি কুরবানি ওয়াজিব। তাহলে সেই হাদিস মতে স্বামী যদি কোরবানি দেয়, স্বামীর পক্ষ থেকে কোরবানি দিলে আদায় হয়ে যাবে, স্ত্রীর আর দিতে হবে না, দিলে সওয়াব হবে।
তাহলে দুইটা মতই আছে। তাহলে যদি আপনি স্বামী যদি কোরবানি করে, স্বামী স্ত্রী দুজনেরই টাকা আছে, দুজনেরই চাকরিজীবী করে, একজন দিলেও এক হাদিস মতে আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নেই, গুনাহগার হবেন না এক হাদিস মতে। হ্যাঁ, আর যদি পারেন টাকা পয়সা থাকে, অনেক সোয়াবের কাজ তো কোরবানি, প্রত্যেকটা পশমের পরিবর্তে নেকি পাবেন, কোরবানি দিয়ে দিবেন ইনশাআল্লাহ। স্ত্রীর নামেও একটা, স্বামী দিলেও আদায় হয়ে যাবে, সমস্যা নাই, স্ত্রীও দিয়ে দিবেন ইনশাল্লাহ, আরেকটা ভাগ মানে নিয়ে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এবং আপনার বৃদ্ধ মা বাবা যারা আছে অবসর, তাদের কোরবানি ওয়াজিব না, কারণ তারা হচ্ছে এখন ইনকাম করে না, টাকা পয়সাও নাই। আপনি ছেলে, আপনি ইনকাম করেন, আপনি দিবেন। আপনার স্ত্রীর নামে টাকা থাকলে স্ত্রী পারলে দিবে, না পারলে আপনি জয়েন্ট ফ্যামিলি, মানে আপনি একটা ফ্যামিলির মেন, আপনি দিলেও আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তাহলে মহিলারা যদি পৃথক হয়, স্বামী না থাকে, টাকা পয়সার মালিক থাকে, নেশাব পরিমাণ মালের মালিক, তাহলে মহিলার উপর ওয়াজিব দিতে হবে টাকা থাকলে। আর যদি স্বামী আছে, স্ত্রীরও টাকা পয়সা আছে, ইনকাম করে, তাহলে স্বামী দিলেও আদায় হয়ে যাবে একদল আলেম ওলামাদের মত এবং হাদিস মতে একটা ফ্যামিলি থেকে একজনে দিলে আদায় হয়ে যায়, কোরবানি ওয়াজিব হয়, মানে প্রত্যেকটি ফ্যামিলির জন্য একটি কোরবানি ওয়াজিব হয়, সেই হিসাবে আদায় হয়ে যাবে, সমস্যা নেই। এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে আরেকটি হাদিস, প্রত্যেকটা বালেগ মুসলমান যারা আছে, আকলমান বালেগ সুস্থ, নেশাব পরিমাণ মালের মালিক, এক একটা কোরবানি ওয়াজিব হয়। পারলে দিবেন, স্বামী স্ত্রী একসঙ্গে থাকলে স্বামী দিলে কোরবানি আদায় হয়ে যাবে, সমস্যা নেই। তাহলে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করবে। এবং ছোট্ট ছোট্ট নাবালক সন্তানদের অ্যাকাউন্টে যদি টাকা থাকে আপনাদের, এটা নাবালক সন্তানদের অ্যাকাউন্টে টাকা থাকলেও কোরবানি ওয়াজিব হয় না নাবালক তারা, ঠিক আছে। বালেগ হতে হবে, বুঝমান হতে হবে, সুস্থ হতে হবে, ঠিক আছে। তাহলে প্রিয় দিনী মহিলা মা বোনেরা, আপনারা জানতে পারলেন, স্বামীর সংসারে যদি থাকেন, যদি আপনি চাকরিও করেন, টাকা পয়সাও থাকে, স্বামী কোরবানি দিলে আপনারটা আদায়, মানে আপনার আর দিতে হবে না, কোনো সমস্যা নেই, একটি হাদিস মতে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি স্ত্রী দিতে চান, স্ত্রীও দিতে পারবেন, স্ত্রী সম্পদ থাকলে দিবেন, দিলে সওয়াব হবে, না দিলেও কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ, একটি হাদিস মতে ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই। তাহলে আশা করি সুন্দর করে আজকে মহিলা মা বোনরা ক্লিয়ার হয়ে গিয়েছেন, ঠিক আছে। এই ভিডিওটা দেখার পরে আর মহিলা মা বোনদের কোরবানি বিষয়ক আর কোনো আপনাদের মনের মধ্যে প্রশ্ন থাকবে না, ঠিক আছে, যে হুজুর আমাদের কোরবানি দিতে হবে কিনা, হ্যাঁ এটা থাকবে না ইনশাআল্লাহ। আরেকটি কথা আমি বলে দিচ্ছি, জিলহজ মাসের চাঁদ ওঠার আগে আগেই আপনারা নখ চুল এগুলো সব কেটে ফেলবেন। জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত আর কাটবেন না। 10 তারিখে যখন কোরবানি হয়ে যাবে পশু, এরপর আপনি কাটবেন, ইনশাল্লাহ একটি কোরবানির সওয়াব আপনারা পেয়ে যাবেন, অনেক সওয়াব ইনশাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, মহিলা মা বোন সকলকে, যাদের সামর্থ্য আছে দিবেন ইনশাল্লাহ কোরবানি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের মনের সকল আশাকে পূরণ করুক এবং যারা যারা কোরবানি দিবেন আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুক এবং আপনাদের সকলের সংসারের মধ্যে রহমত বরকত দিক। সকল মহিলা মা বোনরা লিখবেন আমিন এবং আমাদের সকলকে আল্লাহর জন্য কোরবানি করার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। আরেকটি কথা, ঘরের মধ্যে যদি তিনজন ছেলে বিদেশে থাকে, মানে বালেক তিনজন ছেলে বিদেশে থাকে, তিনজন ইনকাম করে, তিনজনেরই টাকা আছে, তিনজনের নামে কিন্তু কোরবানি দিতে হবে, পৃথক পৃথক থাকলে বা একসঙ্গে থাকলেও। ঠিক আছে, সবার অ্যাকাউন্টেই তো টাকা আছে, সবাই তো টাকার মালিক, ইনকাম করে। ঠিক আছে, তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। মহিলা মা বোনেরা, আল্লাহ তাআলা আপনাদেরকে ক্ষমা করুক, মাফ করুক, কবুল করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন এবং কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনের গুনাহ মাফ করুক, আমিন। তাহলে মহিলা মা বোনেরা, আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা গরম হলে গরম হলে।
ওকে, সালাম দাও সবার আব্বু।
আসসালামু আলাইকুম।
ওকে।